আমরা যে সংস্কারটা চেয়েছিলাম পুলিশ সংস্কারের, সেটা সম্পর্কে কোনো আলোচনাই হচ্ছে না। পুলিশ সংস্কারের কার্যকরী রূপরেখা আমাদের সামনে উপস্থাপন করতে হবে। এই তিনটে আমাদের দাবি। আমাদের পরবর্তী কর্মসূচি হলো এই আগামী 12 ঘন্টার মধ্যে যদি ওসি জাহিদুর এবং সেকেন্ড অফিসার আসাদ এদেরকে স্থায়ী বহিষ্কার এবং এসপি সাইফুল ইসলাম শান্তু এরা যদি প্রত্যাহার করা না হয়, পাশাপাশি আমাদের যে দুইটা দাবি, যে প্রশাসনের সাথে সম্পৃক্ত, আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত প্রশাসনকে যদি ক্লোজ করা না হয় এবং পুলিশ সংস্কারের যে কার্যকরী রূপরেখা উপস্থাপন করার দাবি আমাদের আছে, এগুলো যদি উপস্থাপন করা না হয়, আমরা আগামী 12 ঘন্টা পরে চট্টগ্রামে আবার আমরা আন্দোলনের ডাক দিব এবং আমরা এই আন্দোলন চট্টগ্রাম থেকে পুরো বাংলাদেশে ছড়িয়ে দিব। আমাদের ওসিকে আজকের মধ্যেই বহিষ্কার করতে হবে, স্থায়ী বহিষ্কার। এটা যদি না হয় এবং বাদবাকি দুইটা দাবি সম্পর্কে যদি আমাদেরকে জানানো না হয়, আমরা চট্টগ্রামে এই আন্দোলনকে যেই নতুন জুলাই পটিয়া থেকে শুরু হয়েছে, এটা বীর প্রসাবনী পটিয়া, এটা প্রীতিলতার পটিয়া, এখান থেকে পরবর্তীতে সেটা সারা চট্টগ্রাম ছড়িয়ে যাবে। চট্টগ্রাম থেকে পরবর্তীতে এই আন্দোলন আমরা পুরো বাংলাদেশে ছড়িয়ে দিব এবং প্রশাসনের সাথে, লীগের সাথে সম্পৃক্ত প্রশাসনকে আমরা ক্লোজ করিয়ে ছাড়বো। পুলিশ সংস্কারের যে রূপরেখা তা আমরা আদায় করে ছাড়বো। আমরা এখানে আর আধা ঘন্টা 4:30টার পরে আমরা রোডটা ছেড়ে দিব। যে জনদুর্ভোগ হয়েছে এটার জন্য আমরা জনগণের কাছে মাফ চাই। আমরা এই আন্দোলনে এসেছি জনগণের হয়ে, আমরা জুলাই আন্দোলন করেছি জনগণের জন্য।